প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজ পবিত্র জুমা শুক্রবার। তো সারা বাংলাদেশে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রিয় খামারি ভাইরা, আমরা এই চ্যানেলে প্রত্যেকদিন ব্রয়লার মুরগি সহ সোনালী মুরগি এবং অন্যান্য প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে থাকি, সেই সাথে পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। আজ ১৭ই অক্টোবর রোজ শুক্রবার। সারা বাংলাদেশে নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগি হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আমাদের কাছে আপাতত ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, ব্রয়লার বাদে সকল সোনালী গ্রুপের বাচ্চাগুলো অ্যাভেলেবেল রয়েছে। তাই যারা Sonali classic, Sonali super hybrid, Sonali hybrid এবং গলাশিলা, কালারবার্ড, টাইগার, মিশরীয় ফার্মি সহ সাদা ফার্মি এবং দেশি মুরগি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চা যারা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে অরিজিনাল সোনালী ৩৭ থেকে ৩৮ টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে ৩৮ টাকা। এছাড়া যারা সুপার হাইব্রিড বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে ৪৮ টাকা এবং সোনালী শুধু হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে ৪৬ টাকা। এবং যারা সোনালী মোরগ ৯০% বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে ৮ টাকা বাড়তি দিতে হবে। আবার বলছি, যারা সোনালী শুধু মোরগ ৯০% বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে ৮ টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে গলাশিলা মুরগি রয়েছে। আজকে গলাশিলা প্রতি পিস বাচ্চা রেট পড়বে ৫০ টাকা। আমাদের কাছে রয়েছে কালার বার্ড মুরগি, যেগুলো ৪০ থেকে ৪২ দিনের মধ্যে ১ কেজি ১০০-২০০ গ্রাম ওজন আসে। এগুলো রেট পড়বে প্রতি পিস বাচ্চা রেট ৫৩ টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে আমাদের কাছে টাইগার অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে ৫৩ টাকা। এবং যারা মিশরি ফার্মে ডিমের জন্য নিতে চাচ্ছেন, বর্তমান মিশরি ফার্মে ডিমের রানী বলা হয়, এগুলো বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে ৩৮ টাকা। এবং যারা মিশরি ফার্মে শুধু ডেকি বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, আমাদের কাছে মিশরি ফার্মে শুধু ডেকি বাছাইকৃতভাবে নিতে চাইলে স্বাভাবিক বাচ্চার থেকে ৮ টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, ৯০% বাছাইকৃত ডেকি ফার্মে ৯০% বাছাইকৃতভাবে নিতে চাইলে স্বাভাবিক বাচ্চার থেকে ৮ টাকা বাড়তি দিতে হবে। এছাড়া এক মাসের ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট, যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, মিশরি ফার্মে এক মাসের ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে ১২৫ থেকে ১৩০ টাকা।
এবং আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা এবং ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। এছাড়া যারা কোয়েল পাখির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে কোয়েল পাখির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 15 টাকা। আমাদের কাছে জাপানিজ কোয়েল পাখি রয়েছে। আমাদের কাছে বর্তমান জাপানি যেগুলো ডিম উৎপাদন করতে বেশি সক্ষম এবং ডিমের সাইজ একটু বড়, এ ধরনের কোয়েল পাখি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 15 টাকা। তো প্রিয় খামারি ভাইরা, আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে গ্রাহকদের পৌঁছে দিয়ে থাকি। তাই যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল সোনালী গ্রুপের বাচ্চাগুলো। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত পাবেন না, কারণ আমরা ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত সেল করছি না। আমাদের কাছে শুধু সোনালী সেক্টরের প্রত্যেকটা বাচ্চাই রয়েছে। তাই যারা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন শুধু তারাই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 থেকে 57 টাকা। কাজী রস আজকে 57 থেকে 58 টাকা। কাজী লোমান আজকে 54 থেকে 56 টাকা। প্যারাগন আজকে 50 থেকে 57 টাকা। চেরিশ আজকে 57, আফতাব আজকে 54 থেকে 55, প্রবিটা আজকে 56 থেকে 57, A1 আজকে 55, সনি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55, কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 55 থেকে 57 টাকা। আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 57 থেকে 58 টাকা। এ ছিল ব্রয়লার গ্রুপের বাচ্চাগুলো। যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর যারা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি করে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের যদি বাচ্চা মারা বা ক্ষতিগ্রস্ত হয়, সেই বাচ্চার ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। তাই বেশি দেরি নয়, এখনই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা ডেলিভারি দেওয়ার নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। তাই আপনারা নিঃসন্দেহে বাচ্চাগুলো ডেলিভারি করতে পারেন এবং সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।